কিছুদিন আগেই গিয়েছিলাম মামা শ্বশুরের ছেলের বিয়েতে, আর আজকে যাচ্ছি কাকা শ্বশুরের ছেলের বিয়েতে। সারাদিন ধরে কি দিয়ে সাজবো খুঁজতে খুঁজতে খুঁজে পেলাম এই পছন্দের হারটা। আর শাড়িটা আমার বাবার দেওয়া। বিয়ে করে যখন এসেছিলাম তখন তিনটে শাড়ি বাবা এক্সট্রা কিনে দিয়েছিল। সেই বাবার দেওয়া নীল রঙের শাড়ি আর বৌভাতে পাওয়া মুক্তোর মালা পরে নীল পরি সেজে চলে গেলাম ফাইনালি বিয়ে বাড়ির মণ্ডপে। বিয়ে বাড়িতে এসে যথারীতি বিয়ে বর বউয়ের সাথে দেখা করে তারপরে একটু বসলাম। এটা খুব ভালো সাজিয়েছিল। আজকাল এরকম বিয়ে বাড়ি দেখি অনেক জায়গায় সাজায়, মাঠে ঠাটে যারা আর কি ভাড়া নেয়। আর এটা আমার একটা ননদ, আর আগেরটা এই ননদেরই ছোটো মেয়ে, আর এই ননদেরই এইটা হচ্ছে বড় মেয়ে, মানে এরা আমার ভাগ্নি। তারপর এদের সাথে টাটা করে চলে এলাম খাবার মঞ্চে, মানে খাবার টেবিলে। খাবার টেবিলে বসে কী কী খেলাম সেটা তোমরা মেনু কার্ডটা পজ করে দেখে নাও, কারণ ওখানে ভিডিও করা পসিবল হয়নি। তারপরে ওলা বুক করে বাড়ি চলে এলাম।